বাবু, ও বাবু, তুমি খাবে? হ্যাঁ করেছি তো, এই তো তোমার খাবার, এই তো এটা পুচু বাবুর খাবার। ও কাটা খাবে, ও না কাটা খেতে খুব ভালোবাসে। দাঁড়া কাটা দেবো তোকে, দাঁড়া, ওদের খাবারও রেডি করতে হবে, দাঁড়া কাটা দিই। পুচু কাটা খেতে খুব ভালোবাসে, এই যে কাটা, এই যে পুচুর কাটা। ও বাবা, এ একবারে উঠেই খেয়ে নিল হাত থেকে। দেখ দেখ, দাঁড়াও, জনি ভাইদেরও খাবার রেডি করতে হবে, দাঁড়া, ওদের বাটিগুলো নিই, দাঁড়া। দাঁড়াও, একটা গাব্বার দাদার বাটি, একটা জনি ভাইয়ের বাটি। দাঁড়াও, দিচ্ছি তোমাকে, দিচ্ছি, এই তো তোমার ভাতটা ইয়ে করি। দাঁড়া, ভাত দেখবো, দাঁড়া। ওকে আগে খাইয়ে দিই, খিদে পেয়ে গেছে। ঘরের লাইটটা জ্বালতে হবে। চলো তুমি ওঠো, তোমার জায়গায় চলো, চলো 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 চলো। দাঁড়া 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 দাঁড়া, বাবারে জায়গায় উঠে গেছে পুচু বাবু। নাও খেয়ে নাও, খেয়ে নাও সোনা ছেলে, খেয়ে নাও। বাবারে, ও রাত্রিবেলা ভালো হয়ে যায়, আর দুপুরবেলা বদমাইশ থাকে। দুপুরবেলা নিজের খাবার নিজে খাবে না, কত কাণ্ড করে তবে খাওয়াতে হয়, বাপ রে বাপ। খেয়ে নাও, কীরকম লক্ষ্মী ছেলে হয়ে যায়। দুপুরবেলা বাজে ছেলে থাকে, পচা ছেলে থাকে। ওরে বাবা রে, নাও নাও, তো সোনা বাবু তো, খেয়ে নাও। লক্ষ্মী ছেলে। ম্যাটটা পাতার সময় দিল না ওরা, এত তাড়া রাত্রিবেলা। তা কটা বাজে বলতো? 9টা বাজে। খেয়ে নাও, চেটে পুটে একবার লক্ষ্মী ছেলে হয়ে খেয়ে নেবে, একটু কিছু থাকবে না। গুড বয় হয়েছে এটা, একটা গুড বয়। না হয়েছে, বাটি পরিষ্কার পুচু বাবু, কত লক্ষ্মী ছেলে হয়ে গেছে। চলো এবার ওদের খাবার দেবো, আসো। চল গাব্বার ভাইদের খেতে দেবো, তুই হেল্প করবি তো পুচু? ও বাবু, তুমি হেল্প করবে তো? দাঁড়াও, গাব্বার ভাইদের খেতে দিই, বাটিগুলো রেডি করি।
আচ্ছা, দুপুরবেলাকার ফ্যানটা ছিল আর একটুখানি জল দিয়ে ওদের ভাতটা মেখে দিয়েছি, কারণ ওরা তো নিজেরা নিজেরা জল খাবে না, ওই জন্যে আমি এই ভাত যখন মাখি সেই সময় একটুখানি ভাতটা জল ঢেলে ওটা ওরকম করেই মাখি যাতে পেটে একটু জল যায়। আর আরেকটা কথা, তো ফ্যানটাও দুপুরবেলাকার আমি ফেলি না, ফ্যানটাও রেখে দিই, ওদের ভাতের সঙ্গে ফ্যানটা ইয়ে করে দিই, মেখে দিই। ফ্যানটা তো ভালোই আমাদের শরীরের পক্ষে, তো ফ্যানটাকেও আমি ফেলি না, ফ্যানটা দিয়েই ফ্যানটা রেখে দিই। দুপুরবেলার ভাতটাও ওই ফ্যান দিয়ে মেখে দিই, আর রাত্রিবেলার ভাতটাও তাই করি। আর একটু জলও মিক্সড করি, তাহলে একটু জল খাওয়া হয় ওদের এই ইয়েতে। এই এত গরমে কি করে, জল দেওয়াই থাকে আমার, কিন্তু জল তো নিজে থেকে খাবে খাবে না এরকম ব্যাপার থাকে। দাঁড়া দাঁড়া, একটু জল জল করে দেবো ভাতটা, তাহলে এই ভাতের সঙ্গে সঙ্গে জলটাও খাওয়া হবে ওদের। এটা গৌরী ম্যাডামের বাটি, এটা গৌরীর বাটি, একটা গাব্বারের বাটি, একটা জনুর বাটি আর একটা গৌরী ম্যাডামের বাটি। দাঁড়া। মা আর দুই ছেলে খাবে। গৌরী ম্যাডামের দুই ছেলে, ওর চারটে ছেলে মেয়ে হয়েছিল, কিন্তু একটা তো মেয়ে ছিল, সে তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, আর এখনও তিনটে ছেলে রয়েছে। তো একটা ছেলে আমাদের বাড়িতে আর থাকে না, পাশেই একটা বাড়িতে থাকে, ওখানে চলে গেছে ওরা আর কি, ও আর কি। তো ওরা খেতে টেতে দেয়, ভালোই খেতে দেয়, তো ও আর আসে না। তো এই যে তিনজনকার খাবার, আর আমার পুচুবাবুর খাওয়া হয়ে গেছে। চলো, ওরা এসেও গেছে, ওদের খেতে দিয়ে দেবো, রেখে দেবো।